আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন তথা দুদকের কনস্টেবল পরীক্ষার প্রশ্ন সমাধানের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি welcome. আপনারা সকলেই অবগত আছেন যে আজ 31 অক্টোবর দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে লিখিত পরীক্ষায় এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে গ্রহণ করা হয়েছে, যেখানে সময় ছিল 30 মিনিট, পূর্ণমান 70 এবং প্রশ্ন ছিল 35টি। তো চলুন বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে এর সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেখে নিব। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আপনারা দুদকের পরবর্তী আপডেট সম্পর্কে জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি পরীক্ষার এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন। ঠিক আছে, তো ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমে আমরা জানব বাংলার প্রশ্ন সমাধান। যেহেতু আপনারা প্রশ্ন দেখতে পাচ্ছেন, সেই ক্ষেত্রে আমি শুধুমাত্র প্রশ্নের নাম্বার এবং উত্তরটা বলে দিচ্ছি, যেহেতু আপনারা প্রশ্ন দেখতে পাচ্ছেন। ঠিক আছে, 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনার খ রূপায়ণ। 2 নম্বর প্রশ্নের উত্তর গ অধিকরণ কারক। 3 নম্বর প্রশ্নের উত্তর খ প্রাচীন। 4 নম্বর প্রশ্নের উত্তর ঘ কাইকোবাদ। 5 নম্বর প্রশ্নের উত্তর খ দিব যোগ লোক। 6 নম্বর প্রশ্নের উত্তর গ মিতভাষী। 7 নম্বর প্রশ্নের উত্তর খ পরপদ। 8 নম্বর প্রশ্নের উত্তর ক আসন্ন বিপদ। 9 নম্বর প্রশ্নের উত্তর গ কেনা বেচা। এরপর 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনার ক দৃশ্য প্লাস অন। 11 নম্বর প্রশ্নের উত্তর গ ড্রোন। 12 নম্বর প্রশ্নের উত্তর খ রেসিং। 13 নম্বর প্রশ্নের উত্তর ক সিন ফ্রাইডে। 14 নম্বর প্রশ্নের উত্তর খ had lunch been taken by you. 15 নম্বর প্রশ্নের উত্তর গ none but Mina can do this. 16 নম্বর প্রশ্নের উত্তর ক কামস। এরপর 17 নম্বর প্রশ্নের উত্তর খ ইজ. 18 নম্বর প্রশ্নের উত্তর খ অ্যালং। 19 নম্বর প্রশ্নের উত্তর ঘ ট্রাই এভরি পসিবল মিনস। 20 নম্বর প্রশ্নের উত্তর খ 20 নম্বর প্রশ্নের উত্তর খ বৌখেট। 21 নম্বর প্রশ্নের উত্তর খ 180 টাকা। 22 নম্বর প্রশ্নের উত্তর খ আপনার √72। 23 নম্বর প্রশ্নের উত্তর গ 20। 24 নম্বর প্রশ্নের উত্তর খ 21 ও 7। 25 নম্বর প্রশ্নের উত্তর গ 420। 26 নম্বর প্রশ্নের উত্তর, 26 নম্বর প্রশ্নের উত্তর কি এখানে দেওয়া আছে? হ্যাঁ, 26 নম্বর প্রশ্নের উত্তর আপনার √3 √13।
এছাড়াও 27 নম্বর প্রশ্নের উত্তর ক 2:1। 28 নম্বর প্রশ্নের উত্তর গ 40 পাই। আপনার 29 নম্বর প্রশ্নের উত্তর গ সম্রাট শাহজাহান। 30 নম্বর প্রশ্নের উত্তর আপনার ঘ উরুগুয়ে। 31 নম্বর প্রশ্নের উত্তর খ টাইফয়েড। 32 নম্বর প্রশ্নের উত্তর খ ময়নামতি। এছাড়াও 33 নম্বর প্রশ্নের উত্তর আপনার ঘ কুড়িগ্রাম। 34 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনার খ লোহা। এবং সর্বশেষ তথা 35 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনার ক ভিয়েনা ও অস্ট্রিয়া। তো এই ছিল আজকের ভিডিও। একই সাথে আমাদের চ্যানেলে আছে আপনার কাটমার্ক কত হবে দুদকের কনস্টেবল পরীক্ষা এবং ফলাফল কবে দিয়ে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যেটা আমরা দিয়ে দিছি। এবং একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আপনাদের আগাম ভালো পরীক্ষার ফলাফলের জন্য আমাদের শুভকামনা। আসসালামু আলাইকুম।